আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এখন আপনাদের সামনে কুরবানি বিষয়ে যে মাসালাটি বলা হবে সেটি হলো, ত্রুটিযুক্ত কোনো পশু দ্বারা কুরবানি করলে কুরবানি সঠিক হবে কিনা। ত্রুটিযুক্ত পশু, একটি পশু ত্রুটি থাকতেই পারে, একটু সমস্যা থাকতেই পারে, এরকম পশু অন্যান্য সময় জবেহ করলে এর গোশত খাওয়া যাবে, কিন্তু এরকম পশু দ্বারা কুরবানি করলে কুরবানি সঠিক হবে কিনা? এর উত্তর হলো, পশুর কিছু কিছু ত্রুটি এমন রয়েছে যেগুলো সহ কুরবানি করলে কুরবানি সঠিক হয়ে যাবে। আবার এমনও কিছু কিছু ত্রুটি রয়েছে যেগুলো সহ কুরবানি করলে কুরবানি সঠিক হবে না। যে সমস্ত ত্রুটি সহ কুরবানি করলে কুরবানি সঠিক হবে না সেগুলো থেকে একটি হলো, কোনো পশুর একটি শিং অথবা দুইটি শিং একেবারেই গোড়া থেকে ভেঙে গিয়েছে, এরকম পশু দ্বারা কুরবানি করলে কুরবানি সঠিক হবে না। হ্যাঁ, যদি শিং অর্ধেকের চেয়ে কম ভেঙে যায় তাহলে ওই পশু কুরবানি করলে কুরবানি সঠিক হয়ে যাবে। আরেকটি হলো, যদি কোনো পশুর লেজ অথবা কান অর্ধেক এর চেয়ে বেশি কোনো কারণে কাটা যায়, ওইরকম পশু দ্বারা কুরবানি করলে কুরবানি সঠিক হবে না। হ্যাঁ, অর্ধেক এর চেয়ে কম যদি কাটা যায় তাহলে ওই পশু জবেহ করলে জবেহ সঠিক হয়ে যাবে। আরেকটি হলো, কোনো পশু এতটাই দুর্বল, এতটাই রোগা যে সে হেঁটে জবেহকৃত স্থানে যেতে পারে না, অথবা অন্ধ, এক চোখে দেখে না বা দুই চোখে দেখে না, সামনে ঘাস দিলে দেখতে পায় না, এরকম অন্ধ পশু এবং রোগা পশু দ্বারা কুরবানি করলে কুরবানি সঠিক হবে না।